আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মুরগির মাংস আলু কাঁঠালের বিচি দেয়া কষা কষা করব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সঙ্গে থাকুন আপনারা। এখন সয়াবিন তেল, এখন আমি পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ কুচি দিব। এখন আমি সুন্দর মতন পেঁয়াজটি ভাজা ভাজা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমার পেঁয়াজ কাঁচামরিচ লাল লাল হয়ে গেছে। এখন আমি একটু পানি দেব, সামান্য পানি। এখন আমি আদা বাটা দেব, আদা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ। এখন আমি এটাকে সুন্দর মতন কষাবো। পরিমাণ মতন একটু পানি দেব। এখন আমি সুন্দর মতন মশলাটাকে কষাবো। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কাঁঠালের বিচি আলুটা কষাবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁঠালের বিচি আলুটা একটু কষিয়ে নেব। আলু কাঁঠালের বিচি এখন আমি এটাকে সুন্দর মতন কষাবো।
এখন আমি আলু কাঁঠালের বিচি কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি দশ দশ থেকে পনেরো মিনিট কষাবো। কষানোর পরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখন আমি এটাকে সুন্দর মতন কষাবো। এখন এটাকে আমি কষাতে দেব। এখন আমি দশ মিনিট ঢেকে রাখবো। এখন আমি ঢেকে রাখবো। বন্ধুরা, আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি
পরিমাণ মতো জল দিব।
পরিমাণ মতন গরম পানি দিব। পরিমাণ মতন আমি গরম পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে জাল হবে। জাল হওয়ার পরে জিরা গুঁড়া দিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমার সঙ্গে থাকুন আপনারা। বন্ধুরা, আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়া জিরা গুঁড়া দিব। এখন আমার রান্না শেষ। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।